দাম চাচ্ছে হলে এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ। ও আচ্ছা, গরুর বাট দেখলেই তো যে কোনো কাস্টমার এসে নিয়ে যাবে আমার মনে হয়। বাট অনেক সুন্দর আছে। কয় কেজি দুধ হয় কাকা?
দশটা।
এই যাতে দুধ হয় কয় কেজি?
এই এই যাতে দুধ আঠারো কেজি বিশ কেজি।
আঠারো বিশ কেজি।
বিক্রি হয়েছে মেলা টাকা বিক্রি হয়েছে।
দেখেন ভিউয়ার্স, গরু আর গরু আর মানুষ। ষাঁড় গরু নিতে পারবেন, গাভী নিতে পারবেন, বিশ লিটার তিরিশ লিটার দুধ হয় এরকম গরু।
পেট ভালো। হ্যালো,
ওয়াও, কি সুন্দর গরুর বাট দেখলেই তো যে কোনো কাস্টমার এসে নিয়ে যাবে আমার মনে হয়। বাট অনেক সুন্দর আছে। কয় কেজি দুধ হয় কাকা?
দশটা,
দশ কেজি।
দশ কেজি।
ও মাশাআল্লাহ, অনেক সুন্দর। আহ, আপনার গরুর দাম হচ্ছে কত?
এ ঠিক না, পঁচানব্বই, নব্বই, আশি
এক লাখ।
খালি।
ও আচ্ছা, তো এটা বাছুর কই? বাছুর আছে?
বাছুর বাড়িত,
বাছুর বাড়ি। ও, এটা বাছুর ছাড়া বিক্রি করবেন?
বাছুর সারা বিক্রি।
ও, কত হলে বিক্রি করবেন?
একশো হলে বেচবো।
একশো হলে বিক্রি করে দিবেন। দশ লিটার দুধ ছ এক লিটার, এক লিটার মানে দশ লিটার দুধ হয়, এক লাখ হলে আপনি বিক্রি করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, এক লাখ হলে ছাড়ি দেবো।
যাক, তাহলে তো সুন্দর। আপনার কয়টা আনছিলেন গরু?
একটাই, বাজার খারাপ তো।
একটাই। আচ্ছা, ওই এটা আপনার নিজের পালের গরু না? ও যাক, তাহলে তো ভালো। এটা ছিল অরনখোলা গরু হাট, তাই না?
অরনকোলা গরু হাট, হ্যাঁ, পাবনা।
পাবনা। তো আপনাদের এখানে তো অনেক কম দামে গরু পাওয়া যায়।
হ্যাঁ, অনেক কম দামে গরু পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, এই জায়গা অনেক বড়, বাংলাদেশের নাম করা গরু হাট এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাম করা হাট।
এখানে যে কেউ আসলেই কম দামে গরু কিনতে পারে এবং বেচা কেনা ভালো হয় এই হাটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেচা কেনা ভালো মানে কি, কোনো হ্যাঁ হ্যাঁ কোনো ই নাই, সমস্যা নাই, এখানে বেচা কেনা খুবই ভালো।
যাক, দোয়া করি কাকা আপনার গরুটা যেন আপনার, হ্যাঁ যাই হোক, আমার ভিউয়ার্স যারা দেখবে আপনি তাদের জন্য একটু ছাড় মার দিয়ে একটু কম দামে বিক্রি করে দিন।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এবার আমরা আর একটা গরু দেখাবো, সেটা হচ্ছে হলো, এটা কি কি জাতের গরু কাকা?
এটা হলো অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া, মানে ওই যে ফ্রিজিয়ান জাতের যেটা কয় সেটা না, অস্ট্রেলিয়ান জাত না?
অস্ট্রেলিয়া না না অস্ট্রেলিয়া, এটা অস্ট্রেলিয়া।
ও, এই জাতের দুধ হয় কয় কেজি?
এই এই যাতে দুধ আঠারো কেজি বিশ কেজি, আঠারো বিশ কেজি করে দুধ হয়।
আঠারো বিশ কেজি। মাশাআল্লাহ, তা তো অনেক মানে দুধ হয়। আর এটা তো দাম কিরকম চাচ্ছেন আপনি?
দাম চাচ্ছে হলে এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ। ও আচ্ছা, হ্যাঁ দর্শক দেখেন, এই যে গরুর সবকিছুই মানে খুব ভালো।
এটা ভরায় না তো, এ লেগেন বকন হয়ে গেছে। এটা এটা বকন হয়ে গেছে।
এটা বকনা না? ও আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, বকনা হয়েছে।
তাহলে গরু তো অনেক বড় গরু, অনেক।
গাভী হলে তো দাম বেশি।
হ্যাঁ হ্যাঁ বুঝছি, মানে এটা ছিল বকনা গরু, এখনো মানে এটা কোনো বাচ্চা এখনো দেয় নাই, তো দিবে।
বকনা গরু না, বাচ্চা দেয়নি এখনো।
তো এটা অনেক ভালো গরু, আমি দেখলাম যে অনেক বড় আছে এবং দুধও দিবে বিশ, আঠারো থেকে বিশ কেজি। তো দর্শক যারা আছেন আপনারা আসবেন এই হাটে, অরণখোলা পাবনা। এই হাটে আসলে আপনারা অনেক সুন্দর সুন্দর বড় গরু পাবেন কম দামের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনি বিক্রি করবেন কত হইলে কাকা?
বিক্রি কেউ আঠারো করছে, কেউ পনেরো করছে, বিশে বিশের আশা।
ও মানে এক লাখ আঠারো পনেরো পাচ্ছে। তো আপনার বিশের আশা আছে, তো দোয়া করি আপনার আশা যেন পূর্ণ হয়। আর যদি আমাদের চ্যানেল থেকে কেউ আসে, ভিডিও দেখে কেউ আসে, প্রতি হাটেই তো আসবে, তাদের জন্য একটু ছাড় দিয়ে দিবেন।
হ্যাঁ, প্রতি হাটে। আচ্ছা,
হ্যাঁ, আপনার ঠিকানা কোথায় কাকা?
আমার ঠিকানা টেবুনিয়া।
ও আচ্ছা, এই পাবনার ভিতরে না?
হ্যাঁ, পাবনার ভিতর সদর থানা।
ঠিক আছে, তো দোয়া করি আপনার গরুটা যেন তাড়াতাড়ি বিক্রি হয়ে যায়, আপনার মনের আশা পূর্ণ হয়।
আচ্ছা আচ্ছা, ভালো আছি।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। তো গরুটা দেখতে অনেক বড় এবং এক রং সাদা রঙের।
পঁচিশ
তো এই গরুটার কাস্টমার এসে কথা বলতেছে।
মেলাই বেশি, বহুত বেশি।
প্রত্যেকটা গরুই এখানে যতগুলো গরু আছে দেখেন, এখানে যতগুলো গরু আছে সব গরুই অনেক বড় বড়।
লেন এবারে লেন, এবারে লেন।
প্রত্যেক সাইজের গরু পাবেন আপনারা এই হাটে।
হুম,
এই হাট হচ্ছিল বাংলাদেশের অন্যতম নাম করা এবং বিশাল বড় গরুর হাট। হাটটা একটু ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে।
তাহলে হবে না। মেলা টাকা দিয়ে কিনেছেন,
দেখেন ভিউয়ার্স, গরু আর গরু আর মানুষ,
মেলা টাকা দিয়ে কিনেছেন, মেলা টাকা দিয়ে কিনেছেন।
প্রচুর গরু এখানে।
আল্লাহ কি আল্লাহ কি মেলা টাকা দিয়ে কিনেছেন না, মেলা উপরে তেরো হাজার।
এখানে আপনি বড় গরু, ছোট গরু, মাঝারি গরু যেমন আসলে আপনি এই হাটে পাওয়া যায়। তো আপনাদের এই হাটের সন্ধানটা দেওয়ার একটাই কারণ যে আপনারা একটু সস্তা এবং কম দামের ভিতরে আপনারা এই হাটে গরু পাচ্ছেন। কাকা দাম
হ্যাঁ, ওই যে মাইক ওই জায়গায় আসতেছে। আচ্ছা ঠিক আছে, আসতে।
ঠিক আছে। আর এই এটা দাম হচ্ছে কত কাকা?
এটা দাম দাদা করছে সত্তর একাত্তর এরকম দাম বলে।
সত্তর একাত্তর। আপনি বিক্রি করবেন কত হলে?
বিক্রি ওই এরকম আর কিছু উঠলেই বিক্রি করে দিই। ইনশাল্লাহ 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 আমি দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। ইনশাল্লাহ প্রতি হাটেই পাবো।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? হ্যাঁ ভালো। আচ্ছা ভাই, ঠিকানা কোথায়?
ভালোই মারি আনন্দ বাজার ভাই।
না
এখানে থাক, এখানে থাক।
এটা আপনার? জি। এটা একটা ছোট গরু না? জি। আসলে আমরা গরু দেখাই, বাছুর গরু। দাম কেমন হচ্ছে এটা?
দাম এটা দুই কম আশি বিক্রি হয়, দুই কম আশি বিক্রি হয়।
হ্যাঁ, বিক্রি হয়ে গেছে? যাক মাশাআল্লাহ।
তোমার লাতিন করছে এদি খালি পাগলামি করো হাতে।
এই যে কাকাটা দিন।
লাল রং। আর সুন্দর গরু, সুন্দর গরু, সুন্দর গরু, খুব সুন্দর। এটা হচ্ছে শাহিওয়াল না? দাম কত? ও সত্তর বাহাত্তর দাম আছে। কত হলে বেচবেন এটা?
আশির একটু কম হলেও বেচা যাবে।
আশি মানে এর মাঝামাঝি আশি ভাঙিয়ে বিক্রি করবেন নাকি? হ্যাঁ হ্যাঁ বুঝছি। আচ্ছা যাই হোক, আপনার ঠিকানা কোথায়? বড়াইগ্রাম না? তো আপনি কয়টা আনছিলেন গরু? সাত আটটা বিক্রি হয়ে গেছে, একটা আছে না? দুইটা আছে। তো ভিউয়ার্স দেখেন, এই হাটে আমি আগেই বলেছি যে ধন্যবাদ আপনাকে, আগেই বলছিলাম যে এই হাটে গরু মানে যেরকম আমদানি বেচা কেনা ওইরকম হচ্ছে। মানে বাংলাদেশের বৃহত্তর গরুর হাট হচ্ছিল এই অরনকোলা গরুর হাট। এই হাটে আপনারা সব ধরনের গরু, ছোট বড় মাঝারি সব সাইজের, এবং যে মানে গাভিন কিনতে চান এবং গাভিনগুলো এই জায়গা আছে, অনেক মানে কম দামে কিনতে পারবেন। তো আমি আর এক
মাল ছাড়া আনি না। হ্যাঁ, জোয়ার রাখেন। সাসকর গুপ্তাসপুরের মাল, ঘোড়াবাসী কলসুরি পাটপাড়া উদবাড়ি খাগড়াগাঁও সললি সকাগাঁও থেকে।
কয়টা আনছেন গরু? তেরোটা। বিক্রি হয়েছে কয়টা? সাতটা বিক্রি হয়েছে, মাশাআল্লাহ।
ভাইলান
মানে দেখতেছেন আপনারা, আমি কি বলবো, আপনারা নিজেরাই দেখে নেন যে আসলে গরু মানে।